আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। সকাল 8টা বাজে, কিন্তু দেখেন ডাহা পড়া রোদ পড়তেছে জানলা দিয়ে। আমাদের এই বাসা ছাড়া অন্য কোথাও যদি আমি থাকি 9টা পর্যন্ত চোখে ঘুম থাকে বা ঘুমাইতেও পারি আমি, কিন্তু আমার বাসায় যখন আমি থাকি সকাল 5:30টায় মনে হয় যে 7টা 8টা বেজে গেছে, এত রোদ পড়ে। আর রুমে এত রোদ আসে যে ঘুমানোর মতো অবস্থা থাকে না, আলোকিত হয়ে গেলে এমনিও চোখে ঘুম থাকে না। তো নাস্তা খাওয়া শেষে আম্মু রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছে। আজকে রান্না হবে ভাজি ভর্তা। তো এখানে ভেন্ডি ভাজি করতেছে, সাথে আবার পুঁই শাক দিয়ে ডাল দিয়ে মাখিয়ে বসাইছে, হাতে মাখায় বসাইছে। এটা জানি না আপনারা এটা চিনেন কি না, এই তরকারিটা আম্মু প্রায় করে, পাট শাকের সাথেও করে, আবার পুঁই শাকে দিয়েও করে। তো পুঁই শাক দিয়ে এই ডাল রান্না আম্মু মনে হয় আমার সামনে প্রথম করছে। দেখতে সুন্দরই হইছে, যদি আমি খাইছি না, বেরেস্তা দেওয়াতে মনে হয়েছে একটু খামু, কিন্তু ভর্তা দিয়ে খাইয়ে আমি ভাত শেষ করে লেছি। তো এনে আমার বাবা আমার ছোট ভাইয়ের লেগে কলা আনছে, তো এই কলা হেরে হাতে একটা দিছি, হে যদি আমার চোখ ফাঁকি দিয়ে জানলা দিয়ে ডিল মেরে ফেলাই দেয়। কত দুষ্ট দেখেন এই আলফা জেনারেশনের বাচ্চাটি। আজকে হলো সিম্পলের মধ্যে গর্জিয়াস রান্না। ভর্তা ভাজি আমরা রেগুলারে সিম্পল রান্না, সিম্পল খাওয়া দাওয়া হিসেবে ধরি, কিন্তু এগুলো করতে গেলে গর্জিয়াস ভাবে আমাদের খাটাখাটনি করা লাগে। সেজন্য আমার কাছে মনে হলো যে সিম্পলের মধ্যে গর্জিয়াস রান্না হয়েছে। বাই এনি চান্স যদি খাবার টেবিলে মাঝখানে বসি তাহলে খাওয়ার চাইতে এটা ওটা দেওয়াতে ব্যস্ত থাকা লাগে বেশি। তাই আমি খাওয়ার সময় চিপায় যেয়ে বসি। আর এই চিপায় বসা নিয়ে আমার আর আমার ভাইয়ের মধ্যে অনেক ঝগড়া হয়, যেন শান্তিতে দুইটা খাইতে পারি। কিন্তু সে তো নাছোড়বান্দা, শান্তিতে আমার দুইটা খাইতে কি, হ্যাঁ খাবার টেবিলে বইতেও দিত না। এই হলো কাহিনী আর কি। আমি আবার খাওয়ার সময় ডিস্টার্ব পছন্দ করি না, আবার আমার প্লেটের থেকে কেউ খাবার নিল এটা তো আরো আগে পছন্দ করি না। তুই ভাই তরকারি আছে সামনে, ওটার থেকে নে, আমার প্লেট থেকে কেন নিবি? আর আমার ভাই এই অপছন্দের কাজগুলো আমার সাথে বেশি করে। লাল ভর্তা দিয়ে মাইকা খাইতে যে কি মজা, যারা আমার মতো মাইকা খাইতে পছন্দ করে তারাই বুঝে এটার কেমন স্বাদ। খাইতে খাইতে আপনার সাথে একটা কাহিনী শেয়ার করি। আমি একবার আমার আম্মুর সাথে এক দাওয়াতে গেছিলাম। তো যাওয়ার পর তো টেবিলে খাইতে বসছি, অনেক ভিড় ছিল, আর খাবারও শুনতেছিলাম যে শর্ট পড়ে গেছে, কারণ আমরা অনেক দেরি করে গেছিলাম। তো যাওয়ার পরে যখন টেবিলে বসছি তো পোলাও আসতেছিল। তো পোলার উপরে আছে না ওই হীরা যেমন চকচক করে, এই হীরার মতো ওইরকম একটা আলু বোখারা চকচক করতেছিল, তাও সাইজটা অনেক বড়। মনে হইতেছে যে কাঁচা আলু বোখারা আইনা বসাই দিছে এটার উপরে সাজানোর লেগে। তো যখন এটা আলু বোখারাটা আনছে তখনই তো আমার চোখ পড়ছে আলু বোখারার উপরে যে আসবো আর কাকের মতো ছুদিয়া নিয়ে নেবো। কিন্তু আমার পাশে আমার সাথে আবার আমার আরেকজন আত্মীয়ের ওইটার দিকে নজর ছিল যে নিব। পরে আমি তো মনে মনে চিন্তা নিয়ে রাখছি কম্পিটিশন কে আগে নিতে পারবো। তো আমি যেহেতু সামনে ছিলাম, সিটটা টেবিলের সামনে ছিলাম, তো যখনই পলার ইয়াটা আমার সামনে দিছে, বাইরে ভাই টুপ করে খাবলা দিয়ে মুহ ঢুকাই লেছি যাতে কেউ না নিতে পারে। মনে হয়েছে যে ওই দিন বিশ্বযুদ্ধ জয় করছে। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করলাম। যদি এরকম মজার মজার কাহিনী শুনতে চান তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।